পৃথিবীতে এমন একটি পাখি রয়েছে কাক, যা ঈগলের পিঠে বসে যায় এবং ঈগলের সাথে ফাইট করতে চায়। ঈগলের পিঠে বসে কাক ঈগলকে ঠোকরাতে থাকে, কিন্তু ঈগল কখনো কাকের সাথে ফাইট করে সময় নষ্ট করতে চায় না। ঈগল শুধুমাত্র তার ডানাগুলো ঝাপটাতে ঝাপটাতে উপরে উঠে যায় এবং বাধ্য হয়ে না পারতে কাক অটোমেটিক হয় অক্সিজেনের অভাবে, দুর্বলতার অভাবে সে নিচে পড়ে যায়। আমাদের আশপাশে আমাদের অনেকেই আমাদেরকে শুরুতে সঙ্গ দিলেও একটা সময় আমাদেরকে সঙ্গ দেয় না, আমাদেরকে একা চলতে হয় এবং আমাদেরকে একাই আমাদের গন্তব্যে পৌঁছাতে হয়। আমাদের আশেপাশে কাকের মতো এমন অনেকেই আমাদেরকে উপরে উঠতে দেয় না। অতএব আমাদেরকে আমাদের শক্তি অর্জন করে নিজের যোগ্যতায়, দক্ষতায়, বিচক্ষণতায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং চলার পথে কাকের মতো অনেকে আমাদেরকে ঠোকরাতে থাকবে, আমাদেরকে নিচে নামাতে চাইবে, কিন্তু আমরা তাদেরকে তাদের সাথে ফাইট করে সময় নষ্ট না করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করব এবং পরক্ষণেই কাকের মতো অক্সিজেনের অভাবে বা দুর্বলতার অভাবে সে নিচে পড়ে যাবে।